হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা not only কোনো প্রোডাক্টকে হাইলাইট না, আজকের মেনলি ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, মনে করুন অনেকেই কি হয় যে আপনারা কোনো স্টার্ট আপ, কোনো ফ্যাক্টরি, কোনো দোকান, কোনো শপিংমল ইত্যাদি ইত্যাদি যাই কিছু করতে চান না কেন, সেখানে বিভিন্ন টেকনোলজির সাথে Technical ডিভাইসের মানে ছাড়া আপনি ভাবতেই পারবেন না। আপনি বিলিং করছেন, সেখানে অবশ্যই একটা Printer লাগবে, একটা Computer লাগবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে আপনার প্রোডাক্টের প্রোডাক্টিভিটি এবং তার যদি বহুত অনেক কিছু কন্টেন্ট থাকে, সেখানে বারকোড বা ট্যাগ এইসবের গুরুত্বপূর্ণ ভূমিকা দিন দিন আসছে। বা আপনি কোনো ম্যানুফ্যাকচার ইউনিট আছে, মনে করুন কোনো জামা কাপড়ের কোনো কিছু কাজ করছেন বা প্রোডাকশান করছেন, হতে পারে লেডিস, হতে পারে জেন্টস, যাই করুন, ছোটোখাটো প্যান্ট, ছোটোখাটো কোনো কিছু সাবজেক্টের উপরে আপনি কাজ করছেন, সেখানে ট্যাগ যদি না হয় খুব প্রবলেম হয়ে যায়। বা আপনার কোনো ছোট দোকান আছে, বড় দোকান আছে, সেখানে ট্যাগের বা বারকোডের একটা অত্যন্ত ভূমিকা। আপনার মল আছে, ছোট মল, বড় মল, সেখানে কিছু কিছু ডিভাইসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। সেখানের সলিউশন একমাত্র আমাদের EXINDIA team তথা EXINDIA দিতে পারে। কেন কেন এই কথা বলছি? তার কারণ যখন আজকের একটা শপিংমল, ছোট শপিংমল, সেখানে যাচ্ছে, এখানে অ্যাকচুয়ালি শাড়ি মহল, শাড়ির বিভিন্ন প্রোডাক্ট পাওয়া যায়, তো তারা আমাদের উপর দায়িত্ব দিয়েছে, তার কোনো হেডেক নেই। কি নেই? প্রথমত আমি প্রথমে ডেস্কটপে যাই, নর্মালি ডেস্কটপ লাগবেই। সেখানে নর্মালি তার বাজেটের উপরে আমি চুজ করেছি একটা 81-এর 4th generation দিয়ে, নর্মালি SSD সাথে থাকছে 240 250 জিবি। এর মধ্যে আমি বেশি কিছু দেখছি না বা বেশি কিছু হাইলাইটের কোনো ম্যাটার নেই। নর্মালি ডেস্কটপ মেনলি হাইলাইট হচ্ছে সে বিলিং করবে, সুতরাং আমি চুজ করেছি 88A টোনারের 1108, 1108-এর একটা লেজার Printer, যা 88A toner এর জন্যই আমি চুজ করেছি যে কম দামে টোনারের জন্য সেই ব্যক্তির, মানে যাকে আমি প্রোডাক্টটা ডেলিভারি করতে যাচ্ছি, তার কোনো হেডেক নেই। কারণ পার্শ্ববর্তী কোনো দোকানে যদি আশেপাশের দোকানই আমি ধরি, সে আপনি প্রত্যন্ত গ্রাম হোক আর প্রত্যন্ত খুব ম্যানুয়াল শহর হোক, সেখানে 88 টোনার অ্যাভেলেবেল পাওয়া যায়, সুতরাং তার হেডেক কম। আমরা এমন সলিউশন দিতে চাই যেখানে আপনার কারোর উপর ডিপেন্ডেবলের পরিমাণ জিরো চলে আসবে। তা প্রথমে আমি চলে গেলাম ডেস্কটপের সাথে 1108 Printer 88 টোনারের সাথে, তো হেডেক কম, 1 বছর ওয়ারেন্টি, HP laser jet, যথেষ্ট ভালো প্রিন্ট কোয়ালিটি, এবং সবথেকে বড় কথা হচ্ছে আপনি বিলিং করছেন, যত পারেন বিলিং করুন, কোনো চাপ নেই। 88 টোনার অনেক কম খরচে পাওয়া যায় এবং রিফিলেবলও হয়। সেকেন্ড আমি অপশান আসছি বারকোড। আপনার প্রোডাক্ট যাই থাকুক না কেন, শাড়ি থাকুক, জামা প্যান্ট, কোনো স্টিলের যাই বলুন না কেন, সেখানে একটা বারকোড অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেখানে আমি চুজ করেছি LP446 Neo barcode printer. তার মানে আমি যাই প্রোডাক্ট আমার কাছে সাজানো থাকবে, প্রত্যেকটা বারকোড থাকবে। বারকোডের সুবিধা আপনি জানেন না? না, বারকোডের সুবিধা হচ্ছে, মনে করুন আমার কাছে এত কিছু প্রোডাক্ট আছে, আমি যদি আমার সেকেন্ড হ্যান্ড Laptop বা যে কোনো রিফারবিশ Laptop বা যে কোনো প্রোডাক্টের উপরে আমি যদি বারকোডটা একবার জেনারেট করে, Computer জেনারেট করে আমি ট্যাগ দিয়ে দিই, সেকেন্ড টাইম আমার যেই এমপ্লয়িজ থাকুক বা আমার অ্যাকাউন্টেন্ট যেই থাকুক, তার কোনো হেডেক নেই। বারকোডটা স্ক্যান করলে অটোমেটিক্যালি প্রাইস জেনারেট হয়ে যাবে, আমি কত প্রাইসে কিনেছি আর কত প্রাইসে সেল করবো তার অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। আর এই গুরুত্বপূর্ণ জায়গাটা অবশ্যই সেই সব দোকানদার বা সেই সব ফ্যাক্টরি যার কাছে হিউজ পরিমাণে কন্টেন্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। সেকেন্ড আসি, আমি তো Barcode Printer দিলাম, এবার Scanner তো দরকার। তো সেখানে আমি চুজ করেছি টিভিএসের BSI21G Lite 2D white scanner. Already আমরা সেই স্ক্যানারই ইউজ করি, সেই স্ক্যানারই আমাদেরও আছে। তো যথেষ্ট ভালো Scanner, এর জন্যই বলবো তাড়াহুড়োতে আমাদের Scanner সব পড়ে যায়, মিসইউজ হয়, কোনো চাপ নেই, যথেষ্ট ভালো, তো ওয়ারেন্টি তো আছে। এরপরে সব থেকে বেটার সলিউশন, বিক্রি করে তো যে কোনো কেউ খালাস হতে পারে, we are not like that. তার কারণ হচ্ছে আমরা তার সামান বা তার সাথে গুরুত্বপূর্ণ যেসব জিনিসগুলো রয়েছে, যেমন ধরুন রিবন, বারকোড পেপার, এই সমস্ত কিছু আমাদের কাছে আফটার পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই এর সাথে আমি দিয়েই দিচ্ছি, কিন্তু এরপরও এগুলো টোটালি ফ্রি দিচ্ছি। এই টোটাল আপনার তিনটের সাথে দুটো আমরা ফ্রি দিচ্ছি। তার কারণ হচ্ছে Scanner করতে ওখানে অনলি নর্মাল ডেমো পেপার থাকে, তার সাথে আমরা দিয়ে দিচ্ছি। এই ভিডিওর মধ্যে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদের দিতে চাই, আমাদের EXINDIA team আপনাদের সেবার জন্য একদম রেডি। এইবার বিষয়টা হচ্ছে যে আপনারা যে স্টার্ট আপই করুন না কেন, তার জন্য এই এই জিনিসগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ, লাগবেই আপনার, আজ না হলো কাল। আর ম্যানুফ্যাকচারিং ইউনিট থাকলে তো অবশ্যই লাগবে। তো রিকোয়েস্ট একটাই, একটা ছাদের তলায় সমস্ত সলিউশন দেওয়ার জন্য আমরা রেডি। তার কারণ হচ্ছে আমরা চাই আপনার সলিউশন যত দিতে পারবো আর ততই আপনারা আপনাদের ভালোবাসা আমরা তত প্রিয় পাত্র হতে পারবো। ভিডিও শেষে একটাই কথা যেটা বলতে পারি, এক্সচেঞ্জ করুন, আপগ্রেড থাকুন, এইভাবে EXINDIA team, EX ইন্ডিয়ার সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।